দর্শক, আজকে আমি আছি জয়পুরহাটের জামালগঞ্জ এলাকাতে। আর জামালগঞ্জ এলাকায় দেখতে পাচ্ছেন যে সরিষা। তো মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন এলাকা থেকে কিন্তু মানুষ আসতেছে এই শসা বিক্রি করার জন্য। আর এই শসার কিন্তু একটা কথা জানা রাখি যে সর্বনিম্ন কিন্তু শসার বাজার যেটি, সেটা বাচ্চা বাজার হচ্ছে যে আপনার 2600 এবং সর্বোচ্চ যেটা ভালো মানের সরিষা সেটা কিন্তু বিক্রি করা হচ্ছে জয়পুরহাটের জামালগঞ্জ এলাকাতে। এটা কিন্তু বিক্রি করা হচ্ছে আপনার 3300 পর্যন্ত, 3200 বা 3300 পর্যন্ত বিক্রি করা হচ্ছে ভালো যেটা শসা। আর যেটা একটু খারাপ সরিষা, এটা কিন্তু 2200 টাকা বিক্রি করা হচ্ছে। তো আমি এই দেখানোর উদ্দেশ্য করে কিন্তু বাজারটা জানানোর উদ্দেশ্য করে কিন্তু আমি আসলাম, যেহেতু আপনারা কিন্তু অনেকেই অনেক এলাকাতে কিন্তু সরিষা চাষ করেছেন এবং বাজারটা কি, এই বাজারটা কিন্তু অনেকেই জানেন না। আর এই বাজারটা জানানোর উদ্দেশ্য করেই কিন্তু আমি আজকে ছুটে আসছি যে আপনাদের একটু দেখাবো বলে। তো একটা কথা কিন্তু আপনি আগে জানিয়ে রাখলাম যে বর্তমান যেটা নিম্নমানের সরিষা, নিম্নমানের যে সরিষাটা, এটা কিন্তু বাজার কিন্তু হচ্ছে 2200 টাকা। আর যেটা একটু ভালো মানের সেটা 3200 বা 3300 টাকা বিক্রয় করা হচ্ছে এই জামালগঞ্জ বাজারে কেনা হচ্ছে এখানে।
হবে 3100 দিবে, 3100 দিবি, দিলে দাও, দিলে দাও।
এ ভাই, কালো গুলা আছে।
কিসের 3300 দেয়?